দেখ ভাই সেই সেই দেখ এই দেখ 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 দেখ। ও ভাই ভাই সে আছে কিন্তু ভিডিওটা আর বেশি করে দিন। ভাবির সাথে প্রেম।
ভাই রাতের অন্ধকারে কি যেন করে ভাই, ওই ভিডিওটাও দিয়েন কিন্তু ভাই, সেই হইছে ভাই।
বাবা বাবা, ছেলে তো এখন ভাইরাল। ভাবির সাথে পরকিয়া, ভাবির সাথে ভালোবাসা, সবার ফোনে কত ধরনের ভিডিও দেখা যায়।
স্বর্ণা, তুই আমার কি কইতে চাস?
কি কইতে চাই জানেন না মনে হয়? জানি না, না জানার ভান ধরা দরকার নাই।
আমি তো কিছু জানি না, কি হয়েছে ক?
আমি জানি, গ্রামবাসী জানে, কিন্তু এরা তো জানতাম না, তাতে আপনার মন ভরে নাই। বিশ্ববাসীরও জানাইতে হইব ভাবি আর দেবরের প্রেম কাহিনী।
মুখ সামলাই কথা কইস।
আমি মুখ সামলে কথা কইলে কি ভিডিও বন্ধ হয়ে যাব? দেখেন, দেখেন তো, দেখেন তো ভিডিওটা দেখেন। আপনারা তো আমার ভালোবাসাই ভুল হইছে।
এইসব ভিডিও কি করছে?
কে করছে? মাইনষে করছে, আর কে করব?
দেখ স্বর্ণা, তোর মতো মাইয়ার লাগে আমার কথা করার কোনো ইচ্ছাই নেই।
থাকবো কেমনে? মুখ দেখানোর তো জায়গা নাই।
দেখ ভাই সেই সেই দেখ এই দেখ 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 দেখ। ও ভাই ভাই সে আছে কিন্তু ভিডিওটা আর বেশি করে দিন। ভাবির সাথে প্রেম।
ভাই রাতের অন্ধকারে কি যেন করে ভাই, ওই ভিডিওটাও দিয়েন কিন্তু ভাই, সেই হইছে ভাই।
ভাই রাগ করলেন নাকি? ভাবির সাথে প্রেম না, ভাইরাল ভাইরাল পুরো দেখছস?
পুরোই ভাইরাল হয়ে গেছে হ্যাঁ সেই।
সেই।
আকাশাতে লক্ষ তারা চাঁদ বুঝি একটা রে। উয়া উয়া।
রজব, তোর আমি কি ক্ষতি করছি কত? তুই আমার আর শেফালি ভাবির ভিডিও করে নেটে ছাড়ছো কেন?
এই আমি কি করছি? তুই না জানিস রে, তুই আমারে কেন দোষ দিতেছিস? হ্যাঁ
আমার আর শেফালি ভাবির ভিডিও কইরা ফেসবুকে নেটে কে ছাড়ছে?
কে স্যার, আমি কি জানি? আমি কি তোকে পিছনে ক্যামেরা ফিট করে রাখছি যে ভিডিও করে ফেসবুকে ছাইরা দিমু? হ্যাঁ, খাইয়া দেয়া তো আর আমার কোনো কাম নাই, তাই না?
দেখ, আমি কিন্তু খুব ভালো করেই জানি এই কাম তুই ছাড়া কেউ করে নাই। তোদের ভালো ভালো বলতেছিস, তুই ভিডিও ডিলিট কর।
হ্যাঁ, একই দশা, সব মাছে গু খায় আর দোষ পরে কার? মাগুর মাছ রে। তোকে ভিডিও কে করছে এটা তো আমি জানি না, হুদাই কেন আমার দোষ আসতেছিস?
আমি আবার তোরে বলতেছি, আমি খুব ভালো করেই জানি এই ভিডিও তুই করছো, তুই ছাড়া কেউ করে না। তুই ভিডিও ডিলিট করবি কিনা সেইটা কর।
আমি ভিডিও করলে সেটা আমি ডিলিট করবো, আমি ভিডিও করি নাই ডিলিট করবো কেমনে? ভাইয়ের বউয়ের সাথে ইটিস পিটিস করতে পারবে আর ভিডিও করে দেশবাসী জানলে সমস্যা কই? হ্যাঁ, তোর সমস্যা কই?
সমস্যা কই?
হ্যাঁ,
তোর মার মুখি দিয়ে, এ হারামির বাচ্চা, তোর মার মুখি দিয়ে মাইন্দারের বাচ্চা ভিডিও করে আবার ভিডিও করছ নাই।
ওই হারামির বাচ্চা তোর।